আল্লাহ পাকের হুকুম করতে হবে। কি করার? পরে তারপরে সালাত তারপরে সিয়াম তারপরে নুষা দিকটা আমরা যদি তাহলে কি প্রথমে ঈমানের ক্লাসটা পাশ না করিয়ে যদি সিয়ামে যায় হ্যাঁ তাহলে তো আমাদের কোনো কাজ হচ্ছে না। ঈমানের ক্লাস পাশ না করি আমরা ঈমানের জন্য না করি যদি আমরা এমনটাই যে সালাতে যায়।

বিশ্বাসটা হচ্ছে ধর্মীয় বিষয়ে বিশ্বাস প্রথমে আসে আল্লাহ বিশ্বাস তো আমরা তো সবাই আল্লাহ বিশ্বাস করি তাহলে আল্লাহ বিশ্বাস করাটা আমাদের পরিত্রাণযোগ্য আল্লাহ বিশ্বাস এটি তো মূল কথাটা যেমন আসমঞ্জুমের যা কিছু আছে সকলেই আল্লাহ বিশ্বাস করে এবং আল্লাহকে প্রভু বলে এবং আল্লাহকে সেজদাও করে আল্লাহর কাছে আত্মসমর্পণও করে এবং আল্লাহ পাখের পবিত্রতা মহিমা বর্ণনাও করে এগুলো অনেক আমার আছে আমি সংক্ষিপ্ত বলছি যেমন আসমান জুবিনে যা কিছু আছে সকলে আল্লাহকে সেজদা করে সুরা রাজের পনেরো নম্বর আয় আসমান জুবিনে যা কিছু আছে সকলেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করে সুরা ইমরানের তিরাশি নম্বর আয় আসমান জুমিনে যা কিছু আছে সকলেই আল্লাহ আল্লাহ পবিত্রতা মহিমা বর্ণনা করে সুরা হাদিদের এক নম্বর আয় এমনকি সৃষ্টি জগতে সমস্ত জীব জীব জগৎ তৈরি করে আল্লাপাক সেটার উক্তি নিলে আলাস্তবির আব্বি আমি কি তোমাদের রব নহি সুরা আরবের একশো বাহাত্তর নম্বর আয় সবাই মিলে কালো বলাই আর হা হা আপনি আমাদের রব তাহলে কিন্তু আল্লাহকে আল্লাহ প্রতি বিশ্বাস আল্লাহ প্রতি আত্মসমর্পণে তো হান্ড্রেড পারসেন্ট সৃষ্টির ভিতরেই আছে তাহলে এই পরিত্রাণযোগ্য বিশ্বাসটা কিভাবে হান্ড্রেড পার্সেন্ট সৃষ্টির ভিতরে যদি আল্লাহ বিশ্বাস থাকে তাহলে ইব্রিজেরও তো আছে তাই আল্লাহ ইবরিজ দিয়ে আল্লাহ যেভাবে বিশ্বাস করে ওই বিশ্বাসটা দিয়ে পরিত্রাণ পাচ্ছে না তাহলে এই ছোড়া আচরের ভিতরে যে যে ক্ষতিগ্রস্তর ইঙ্গিত আসছে সেই বিশ্বাসটা ইবলিসের সম পর্যায়ে বিশ্বাসের ভিতরে থাকলে ইবলিস যেমন ক্ষতিগ্রস্ত আমরা তেমনই ক্ষতিগ্রস্ত এই বিষয়টা বুঝতে পারছেন কিনা আমি আবার বলি আমরা আল্লাহ বিশ্বাস করি এই আল্লাহ বিশ্বাসের ক্ষেত্র মাপকাঠি স্কিলের সাথে সমান ইবলিসের সাথে সমান পর্যায়ে তাহলে ইবলিস এই ধরনের বিশ্বাসী আর বিশ্বাস আল্লাহকে করার পরও সে যখন তো যাচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাহলে ওই রকম একই কোয়ালিটির বিশ্বাস যদি আল্লাহ সম্পর্কে আমারও থাকে তা আমি তো সেই ক্ষতিগ্রস্তের ভিতরেই থাকলাম তাহলে সুরা আসনে যেটা বলল যে বিশ্বাসী ব্যক্তিগণ ব্যক্তিত্ব সকল মানুষ ক্ষতিগ্রস্ত হবে তাহলে আমার সতর্কতাটা কোন জায়গায় কোন ভাবে বিশ্বাস করলে আমি ক্ষতি ভিতরে পড়ব না আমি আল্লাহ বিশ্বাস সম্পর্কে বলতে চাচ্ছি যেমনটা দেখেন

প্রতিষ্ঠিত করে যখন সেখানে সেজদা দিতে বলবে স্রষ্টার দিকে সেজদা করতে এই বিষের কোন আপত্তি নাই কিন্তু আদমকে প্রতিনিধি তৈরি করে সেই সেই সৃষ্টির মাঝে স্রষ্টা যখন বসল সেদিকে যখন সেজদা দিতে বলল ইব্রিস তখন সেই জায়গায় আর আল্লাহকে সেজদা করল না ইব্রিসের সাথে মানে ইব্রিস যে ধরনের আল্লাহ বিশ্বাসী ওই ধরনের আল্লাহ বিশ্বাস মাস পিপুল সবারই আছে ওতে আমরা পরিত্রাণ পাচ্ছি না পরিত্রাণ যদি আল্লাহ বিশ্বাস হচ্ছে মানুষের ভিতরে মানে আদম বডির ভিতরে আল্লাহকে বসিয়ে ওইখানে যখন আমি স্বীকার করে যে আল্লাহ সেই আল্লাহকে যখন আমি শেষ দা দিচ্ছি তখনই আমি কিন্তু পরিত্রাণযোগ্য আল্লাহ বিশ্বাস আছি ইংলিশের থেকে আমি সেপারি করে আমাদের যতদিন পর্যন্ত ইবল থেকে সেপারেটা ইব্রিসের সমপর্যায় বিশ্বাসের থেকে বেরিয়ে এসে যে বিশ্বাসটা আল্লাহ পছন্দ নিয়ে আল্লাহ বিশ্বাস সেই প্রক্রিয়াগত ভাবে সেই জায়গায় আসতে হবে সেই জায়গায় না এসে আমরা অর্জন করতে পারছি না আর সেই জায়গায় আসার জন্য আমি অল্প পরিসরে কিছু কথা বলতে চাচ্ছি যে আল্লাহ রবুল আলমিন চিন্তা করল যে সমস্ত সৃষ্টি তো আমাকে প্রভু বলছে সমস্ত সৃষ্টি আমার কাছে আত্মসমর্পণ করছে

পাপ পূর্ণ মা মাধ্যম দিয়ে যখন ব্যস্ত নির্ধারণ করতে গেল সৃষ্টি যখন এদেরকে স্বাধীনতা দিল ইচ্ছা শক্তি স্বাধীনতা দিয়ে যখন স্বাধীনভাবে কর্ম করার ছেড়ে দিল পৃথিবীতে হান্ড্রেড পারসেন্ট মানুষ হ্যাঁ পাপের নিমগ্ নিমগ্ন তখন সবারই পাপের পাল্লা ভারী

দুজক থেকে যদি মানে যদি তার পাপ হয় ক্ষমা করা পাপ ক্ষমা করতে গেলে যদি কাউকে ক্ষমা করে আর কাউকে না করে থাকে তাহলে ন্যায় বিচারের মাধ্যমে ক্ষমা করতে হবে আর সেক্ষেত্রে যদি ন্যায় বিচার করে ক্ষমা করতে হয় তাহলে সবাইকে ক্ষমা করিয়ে দেওয়া লাগবে তাহলে আবার সেই আগের জায়গায় চিনি গেল সবাই বেঁচে চিনি গেল ক্ষমা পাই দুজন ফাঁকা হয়ে গেল যদি কাউকে ক্ষমা না করে তাহলে আল্লাহ চিন্তা করিল কিন্তু আমার মোমেন ব্যক্তিকে ক্ষমা করব যে ব্যক্তি মোমেন হবে বিশ্বাসী হবে সেই ব্যক্তিকে আমরা ক্ষমা করি এই জন্য মোমেন বিশ্বাসী হওয়ার জন্য আল্লাহ তখন নিজের প্রতিনিধি তৈরি করার সিদ্ধান্ত তোরা বাগানের তিরিশ নম্বর আয় যে আমি আমার প্রতিনিধি তৈরি প্রতিনিধি তৈরি করার ইচ্ছা কেন হলো এই কারণে যে প্রতিনিধির মাধ্যমে যে সেজদা করবে সে তাকে আমি ক্ষমা করি তখন আল্লাহ রবুল প্রতিনিধি করার সিদ্ধান্ত নিয়ে চিন্তা করলো যিনি আমার প্রতিনিধি হবে সেখানে তো আমার প্রতিনিধি যখন হবে তখন তো সেখানে সেই চেহারা সুরতটা তো আমার মতো হতে হবে ঘোড়ার প্রতিনিধি কি ভেড়া হতে পারে নাকি হাতির প্রতিনিধি কি গরু হবে নাকি অনেকেই মনে করে যে আল্লাহ নিজ রূপে মানুষ তৈরি করে নাই আল্লাহ ইচ্ছা মতন রূপ দিয়ে মানুষকে মানুষের মতন মানুষ ওরা আল্লাহর মতন এরকম অনেকে বলে না এক্ষেত্রে আমার একটা কথা আল্লাহ হাতি তৈরি করার সময় হাতিটা হাতির মতন হাও হাতি হয়ে গেল গেল মানুষটা যদি হাও আর মানুষটা হয়ে যেত কিন্তু আল্লাহ চিন্তা করলো যে মানুষটা তৈরি করবো আমার নিজ সুরোতে কারণ মানুষটা হবে আমার প্রতিনিধি তাহলে আমার প্রতিনিধি যদি আমার সুরোতে না হয় তাহলে সে প্রতিনিধিত্ব তো করবে কিভাবে এই জন্য আমার নিজ রূপে যখন তৈরি করবো আর সেটা যদি নিজরূপ স্থির করে বলে হও তাহলে আর একটা আল্লাহ হয়ে যাবে এই জন্য আল্লাহ মানুষ তৈরি করার সময় আর কোন শব্দে তৈরি করলো না আর পৃথিবীর সকল কিছুই আল্লাহ কোন শব্দে তৈরি করলো সুরা মরিমের পঁয়ত্রিশে মোড়ায় আর মানুষকে তৈরি করার সময় মাটি কাদা দিয়ে তৈরি এই মাটি দিয়ে তৈরি করলো কিভাবে সমান সমান করি সমান সমান অর্থ কি গো এদিকে দেড় কেজি এদিকেও দেড় কেজি তার তো সমান সমান

একটু ক্লাস নি কেন আল্লাহ নিজ রূপে মানুষ তৈরি হাতির মতন করিল মানুষটা কেন আল্লাহ আপনি দিদি তৈরি প্রতিনিধি প্রতিনিধি তৈরি করবে বিধায় সেটা আল্লাহর নিজ রূপে তৈরি করার সিদ্ধান্ত নিল আর নিজরূপে তৈরি করার সিদ্ধান্ত নিল বিধায় আল্লাপাকের আকৃতি সমান সমান করে তৈরি করতে হলো কোন সাবদার কইলো না সমান সমান করে তৈরি করলো তখন আল্লাহ চিন্তা করিল যে এখন আমি আল্লাহ নিজ রূপে তৈরি করি সেখানে যদি আদমকে বসাই আদমের বসানোর পরে যদি সেখানে শেষ দা করে আমার এই রূপটা তো আমার রূপ আমি মানুষ তৈরি করলাম মাসুম খেয়াল করো নিজ রূপে তৈরি করার পরে সেই রূপটা যদি আল্লাহর স্রোত গুলি স্বাক্ষরিত করতে হয় মানুষের স্রোতটা যেহেতু আল্লাহর নিজ রূপে তো সেই নিজ কে প্রতিষ্ঠিত করার জন্য সেখানে শেষদা নামের সিল দিয়ে প্রমাণ করা লাগলো এই চেহারাটা নিশ্চয় আল্লাহরই চেহারা এই জন্য সেখানে নির্দেশ ছিল আর শেষদা দেওয়ার সিদ্ধান্ত যখন এসলো তখনই আল্লাহ এটা ভাবলো যে ভিতরে আদম আর চেহারা হচ্ছে আল্লাহর আর চেহারাকে আল্লাহ প্রমাণ করতে গিয়ে যখন শেষদা নামের ছিল যখন মারা হবে তখন তো শেষদা আদম বরাবর চলে যাবে আর মানুষ বরাবর চলে গেলে তো শেজদা সেরেক হয়ে যাবে আনাল মার্জিদুল্লাহ সমস্ত শেষদার মালিক আল্লাহ কিন্তু শেজদা যখন আদমের ওর ভিতরে বসিয়ে সেজদা দেওয়া হবে তখন তো সেরেক হয়ে যাবে এই জন্য আল্লাহ তখন সেরে থেকে সেজদা বাঁচানোর জন্য আদম এবং তার মাঝখানে নিজের রুহু থাকলো আদম তার আল্লাহ পাখের রুহু ফুটকা তখন শেষদা নামের তীরটা প্রথমে গেল চেহারার পরে তারপরে থাকলো রুহু পিছনে থাকলো আদম এবার শেষদারা কোন দিকে গেল আল্লাহ আল্লাহ আদম সুরোতে আল্লাহকে শেষদা দিবে তাহলে কি হলো শেষ কারণে আকৃতিটা যে আল্লাহর আকৃতি এটা প্রমাণ হইলো এবং শেষ দিয়ে প্রতিনিধি মানে উনি যে আল্লাহর প্রতিনিধি এটাও প্রমাণ হইল আর আল্লাহর প্রতিনিধি যখন প্রমাণ হয়ে গেল তখন সেই জায়গায় যখন শেষ দিতে বলা হইল যারা সরাসরি আল্লাহকে কি দা করছে তারা কিন্তু ওই আদমের সামনে যায় শেষ করতে গিয়ে যারা অহংকার করলে তারা আর কইল না যেমন ইবলিসকে যখন বলা হইলো আদামা আদমের নিমিত্তে সেজদা করো আদম কবে আল্লাহকে সেজদা করো তখন সে আর সেজদা না করে অহংকার করি এই জন্য আমাদেরকে যদি পরিত্রাণযোগ্য হতে হয় তাহলে আল্লাহ পাকের কাছে আমাদের মোমেনত্ব লাভ করতে হবে আর মোমেনত্ব লাভ করতে হলে আদম কবে আল্লাহকে সেজদা করতে হবে আর আদম কবে আল্লাহকে সেজদা সেজদা করলে আমি হচ্ছে তখন ক্ষমা পাচ্ছি ক্ষমা পেলে আমি জান্নাতে তারপর সংক্ষিপ্ত পরিসরের যে কথাটা যে আমাদেরকে মোমেন হতে হবে মোমেন হতে হলে আমাদের আল্লাহকে আদম কবাই আল্লাহকে সেজদা করতে হবে আর আদম কবাই আল্লাহকে সেজদা করতে হলে একজন আদম কবাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করতে হবে আর বায়াত গ্রহণ করার পরে তখন আপনি আল্লাহ পাকের দলভুক্ত হলেন আল্লাপাকের দলভুক্ত হলে তখন আপনি আল্লাপের কাছে ইমানের অনুমতি পাবেন আর আল্লাপের কাছে ইমানের অনুমতি বাতিত কেউ মোমেন হতে পারছে না সুরা ইনুচের একশো নম্বর আয় তাই আমাদের সংক্ষিপ্ত পরিসরে জান্নাতে যেতে হলে আমল নামা ডানাতে দরকার আর আমল নামা ডানাতে পেতে হলে নেকির পাল্লা ভারী দরকার নেকির পাল্লা ভারী হতে হলে পাপের পাল্লা হালকা দরকার পাপের পাল্লা কারুরই হালকা হচ্ছে না সুরা নূরের চোদ্দ নম্বর আয় পাপের পাল্লা হালকা হতে হলে পাপ ক্ষমা হওয়া দরকার পাপ ক্ষমা হতে হলে নবীর অনুসারী হওয়া দরকার নবীর অনুসারী হতে হলে ইব্রিসের অনুসরণ না করা দরকার জি আর ইবৃষের অনুসরণ না করা দরকার হলে ইব্রিজ বিরোধী কাজ করা দরকার জি বিরোধী কাজ করা দরকার হলে ইব্রিজ আদমকে সেচদা করিনি আমরা আদমকে সেচদা করা দরকার আর আদমকি আল্লাহকে সেজদা করা দরকার হলে একজন আদম করে যে সমগুর রসুলের কাছে বা যখন আমি সমুর রসুলের কাছে বায় গ্রহণ করে যখন থেকে পবিত্র হলাম আমার আল্লাহর আল্লাহ হলাম আল্লাহ হলে আমার আমি মোমেন হলাম মোমেন হলে আল্লাহ আমার পাপ ক্ষমা করিয়ে দিল আমার পাপের পাল্লা যখন জিরো হয়ে গেল তখন নেকির পাল্লা ভারী হয়ে গেল না আমি একটু উপমাদি বোঝাই আপনি মনে করেন পাপ নেকি হচ্ছে দেড় কেজি আর পাপ হচ্ছে এগারো গুণ যখনই আপনি আজমকের সেজদা দিয়েছেন তখন আপনার পাপ ক্ষমা হয়ে গেলে এগারো মনে একবারে ক্ষমা হয়ে যে ডাক্তার সে ভালো বলবেন এগারো গুণ যদি একবারে ক্ষমা হয়ে যায় তাহলে পাপের পাল্লা জিরো হয়ে গেল না তাহলে নেকির পাল্লা দেড় কেজি তো ভারী হয়ে গেল কিন্তু হালকা ভারী কথা বলার ন হাজার নয়শো নিরানব্বইটা নেকি এরকম তো সংখ্যা নেই হালকা ভাই দেড় কেজি তখন ভারী হয়ে গেল তখন আপনি সামান্য নেকিতেই জানাতে যেতে পারছেন নেকির জন্য পাল্লা পাল্লি না দিয়ে আল্লাপাকের ক্ষমা পাওয়ার যে পথ সেই পথে জ্ঞান অর্জন করার জন্য আমরা একটু সময় দিয়ে একটু প্রতিযোগিতা করে আল্লাপাকের ক্ষমা পাওয়ার জন্য যা যা করণীয় সেই দিকটা একটু হাঁটা আমরা একটু প্রচেষ্টা করি তাহলে আপনাদের সমাজে সমাজে তরিকোৎপন্থী অনেক লোক আছে আমি দেখে খুব খুশি হলাম তো আপনারা যার যার গুরু তার তার রসুন এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে বাদ গ্রহণ করবেন আপনি হয়তো প্রকাশ করতে পারছেন না কিন্তু মনে মনে আপনি বিশ্বাস করবেন যার কাছে বায়াত হয়েছেন উনি আপনার সর্বে সর্বা উনার বাড়ি আর পৃথিবীর কেউ নেই মানে এখানে একটা বিষয় আমি বলে দেয় যে আবু বকর উমর উসমান তখন আবু জেলের কাছে দাওয়াত নিয়ে গেল যে ইসলাম কবুল করো আবু জেল তখন তাকে বলছে তোমাদের ইসলামটা কেমন তো সব আমাদের ইসলামে রসুলের হাত আল্লাহর হাত রসুলের talla পর রসুল সূত্রে আল্লাহ বিশ্বাসের সেই দা ভক্তিকলি রসুল সূত্রে আল্লাহ দর্শন হবে এই যে হচ্ছে আমাদের ধর্ম তো তোমাদের ধর্ম যদি রসুল সূত্রে তোমরা আল্লাহ দর্শন করো তে তোমার আল্লাহ মুহাম্মাদের মত তে তাই তো তাহলে মুসার উম্মতের কাছে মুসা মুতের আল্লাহ মুসার মতো ইসার ভক্তে তুমি দর্শন হবে আদমের ভক্তের কাছে আল্লাহ আদম সূত্রে যে তোমাদের আল্লাহ তো বহু আল্লাহ এ সমস্ত ধর্ম মানা যাবে না আল্লাহ আছে একটা আমরা ওহাইদ আল্লাহ বিশ্বাস করি তোমার এই এই বহু আল্লাহ বিশ্বাসী আমরা তখন তো এই বিষয়বস্তুটা ফিনিশিং দেওয়ার জন্য নবী মোহাম্মদ সাল্লাহ ইসলামের কাছে যখন এই বিষয়ে জিজ্ঞাসা করা হইলো তখন তিনি নিজের থেকে কিছু না বলার পরে জিব রাইল তখন ওয়াহিদ রাই না আহাদ আল্লাহ রাইট দুটো নিয়ে যখন তর্ক হচ্ছে

এই জন্য আল্লাহ পাখির এই আহাজ রূপে সন্ধান একবার পেয়ে গেলে সেটা পরিবর্তন করার কাছেই আর যখন ওই রূপে আপনি জীবন কাটি দেবেন আল্লা রব্বুল তখন আপনার হাসরের যখন আপনার পরীক্ষা করার জন্য অসিরাজ সুরতে এসে বলবে আমি রব আজ যে আবু বাকুর দেখবেন আমার আল্লাহ তো মোহাম্মদ সুরতে এ তো মোহাম্মদ সুরতের মতন মেলছে না

আমি আল্লাহ আমাকে আমার সাথে গেলে না কারণ কি তখন বলবে যে আমাদের আল্লাহ আমরা চিনি আমাদের আহাদ রূপে আল্লাহ বিশ্বাসী সে আল্লাহ যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা না তখন আল্লাহ তার পরীক্ষায় পাশ করার পরে ওই সূত্রতে চলতে রূপ ধরে তখন আল্লাহ আল্লাহ তাদের সামনে উদয় হবে তখন সেজদা দিয়ে জানাতে চলে আপনি যদি রূপ ভুল করে ফেলেন তো সেদিন তো ঠিক থাকি পারবেন যার যার রসুল ছোটতে নিরিগ নিয়ে নিরিগ বান্দরে দুই নয় কতটা না বন্ধ যদি ভুল করে তো পড়বা ফেরে অর্থাৎ যার যার গুরু তাত্তার রসুল ওই রসুল ছোটের ছদ্মবেশ ধরে তোমার প্রভু দর্শন দিয়েছে যা দেবে ওই রূপ যদি সারা জীবন নাও পাও মৃত্যুর পরে তো তোমার সেখানে যাইতে পাবা সেই জায়গায় যে অপেক্ষা করি তুমি আগেই যদি রূপ ভুল করে ভালো হ্যাঁ তাহলে কিন্তু বিচারি নিয়ে সেরে হয়ে যাবে এখন একজন আমার প্রশ্ন করছে আমার ভক্তের একটা বাচ্চা মেয়ে ক্লাস নাইনি পরে তোমার দাদা তাহলে আল্লাহ কয়টা তখন আল্লাহ তো একটাই তো সে আল্লাহ যদি একসাথে কোটি কোটি মানুষের রূপ আপনি আল্লাহ স্রোত বুঝলেন তাহলে কোটি কোটি আল্লাহ হয়ে গেল যে তোমার কাছে আমার আর একটা প্রশ্ন তো কি প্রশ্ন তুমি তো বলো তো শয়তান কয়টা তোমার সে শয়তান তো একটা কোটি কোটি মানুষের সাথে শয়তান আছে তাহলে এক শতান কোটি কোটি মানুষের ভিতরে কিভাবে থাকে যে কৌশলে তাহলে আল্লাহ কেন কোটি কোটি মানুষের ভিতরে থাকার পরেও কোটি কোটি আল্লাহ হবে আল্লাহ এক আল্লাহ যে পদ্ধতিতে ভাই বোঝেন যে পদ্ধতিতে শয়তান কোটি কোটি মানুষের ভিতরে অবস্থান করার পরও অস্তিত্বগত ভাবে একই ঠিক সেই পদ্ধতিতে কোটি কোটি মানুষের ভিতরে আল্লাপ অবস্থার করার পর এক আল্লাহ বহু রসুল বহু আল্লাহ হয়ে যায় বহু রসুল বহু আল্লাহ হবে না দেখুন তুমি তো একটা মেয়ে মানুষ তোমার এই কোটি কোটি পুরুষ কি তোমার স্বামী হবে কোটি কোটি পুরুষ হতে পারে কিন্তু তোমার স্বামী হবে

গবেষণা করে আমি দেখলাম আল্লাপাকের পরিচয় দিতে গিয়ে আল্লাহ যখন বলি দেশে আহাদ আল্লাহ বিশ্বাস করতে হবে আমরা ওহাইদ আল্লাহর পিছনে দাঁড়িয়ে হ্যাঁ আল্লাহ পাখের পুরাণ মার্ভিক আল্লাহ বিশ্বাস আমরা করতে পারছি না কুরআন মাপিক চলা কুরআন মাপিক বলা কুরআন মাপিক দ্বিনে বিধান ফয়সালা করা এই হচ্ছে আমাদের কউজ প্রয়োজন ইসলামের ক্ষেত্রে প্রথমবার এটি বলতে মোহাম্মদ තුনকে বিধান শরবে কুরআন দিলাম এবং সুরা আয়াত 47 নম্বর আয়াত এটি বলতে কুরআন মোতাবেক যারা বিধান ফয়সালা করে না তারা জালিম পথে কাফে এবং সুরা 71 নম্বর আয়াত এটি বলতে কুরআন মোতাবেক কুরআন কে যারা অস্বীকার করে প্রেক্ষাপটে আমি যে কথাগুলা বললাম আমরা পুরান মিক আল্লাহ বিশ্বাসে বিশ্বাসী না হলে হ্যাঁ সার্বিক ভাবে ন্যায় আল্লাহ বিশ্বাস করলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবো এক শ্রেণীর মানুষ আমাকে বলছিল যে ইব্রিস তো আমি তো আল্লাহকে শ্রদ্ধা করি আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করি আমি আল্লাহকে প্রভু বলি কেন আমি মুসলমান হবো না তুমি যদি আল্লাহকে ভালো প্রভু বলি শ্রদ্ধা করে সুরালের পনেরো নম্বর আয় ইসআল আল্লাহর কাছে আত্মসমর্পণ করে সুরা ইমরানের তিরিশ নম্বর আয় ইসআল আল্লাহর কাছে আল্লাহর পবিত্রতা বর্ণনা করে সুরাহাদিদের এক নম্বর আয় ইাদাই করে সুরা মামনের ছয় নম্বর আয়

কোরআন বিশ্বাস করে একজন সম্মুখে গুরু তারপরে যে সিয়াম সাধন করো তারপরে যে সালাত আদায় করো তারপরে যে যাকাত দাও তারপরে হজ যাও কোনো আপত্তি নাই কোরবানি করো আপত্তি নাই কিন্তু গুরু ধরার পরে ওইগুলা গুরু ধরার আগে ওইগুলা কোনো কাজে আসছে না এইজন্য নম্বর আইতে বলছে আমি কি তাদের কথা তোমাদেরকে বলে দেব না যারা কর্মে বিশেষ ক্ষতিগ্রস্ত যদিও তারা মনে করে যে আমরা ভালো কাজই করছি কিন্তু তাদের কর্ম হ্যাঁ ধ্বংস হয়ে যাবে কি কারণে কোরআনের আয়াত অস্বীকার করার কারণে আল্লাহর সাক্ষাৎ সরাসরি হবে ইহজগতে এই বিশ্বাস অস্বীকার করার কারণে তাদের সমস্ত কর্মফল বাতিল হয়ে যাবে এতে আরো বলা হয়েছে রোজকে মধ্যে দিন তাদের কোনো ওজনের ব্যবস্থাই করা হবে তাহলে আমরা আগে মমিন হব তারপরে মুমিনের কর্মগুলা

গুরুরূপে দর্শন গুরুর কাছে সমর্পিত হয়ে গুরুর দেওয়া আমল দিয়ে যখন আমি প্রভুর দর্শন পাই গেছি নিশ্চয় আমার সেখানে সালা তুলেছে সালা না হলে তো আমি প্রভুর দর্শন পাইনি তাহলে আমার গুরু সেদ্ধার ভিতরে সালা তুলে আমি যখন গুরুর কাছে সমস্ত ইচ্ছা শক্তি বিসর্জন দিয়ে ওই রূপে সাধনা করে যখন আমি কঠোর সাধনার ভিতরে আল্লাহ দর্শন করলাম সেটার কাছে ইনসিকারকে নম্বর নম্বরে সে তখন তো আমি আল্লাহ দর্শন পাওয়ার পরে তা আমি তো এরকমভাবে কোরবানি হওয়ার পরে তো আমি দর্শন পেলাম আমার এই গুরুরূপে সেচ দেওয়ার মাধ্যমে আমার ইচ্ছা শক্তি বিসর্জন দেওয়ার ভিতরে আমার কুরবানি হয়েছে আর এই শরীয়তের দৃষ্টিভঙ্গি এগুলা আমাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য বলা হয়েছে দিন কায়মের জন্য কিন্তু এক গুরু শেষদার ভিতরে নামাজ আছে রোজা আছে হজ আছে জাকাত আছে কোরবানি আছে সমস্ত কিছুই গুরুর কাছে সমর্পণের ভিতরেই লুকায়িত আছে এই আমাদের চেষ্টা তরি অনেক লোকজন গুলা বলে যে একটা নামাজ একটা রোজা ছিয়াতুল মুস্তাকিম সুজা নাকি তা আমি সেই বিষয়ে কথা বললাম যে সম্মুখ গুরুতে একনিষ্ঠ হয়েছে যে সেই গুরুকে শেষদার মাধ্যমে সার্বক্ষণিক সালাদ দায়মি সালাদ তার সবসময় চলছে এবং সে সেইখানে জীবন চলে গেলেও প্রতিষ্ঠিত সেই রূপ আর কিন্তু তার কোরবানি হয়ে গেছে এরকমভাবে সমস্ত ইচ্ছা শক্তি গুরুর কাছে সমর্পিত হয়ে তার হয়ে গেছে সে জাকাত জাকাত এইভাবে যখন গুরু রূপের ভিতরে সবসময় পরিভ্রমণ করছে তখন তার হজ হয়ে গেল হজ মানে তো তপ করে নাকি হজে যাই কি করে তপ করে না গুরুর কাছে সার্বক্ষণিক ধারণের মাধ্যমে তার হজ হয়ে যাবে সব আমি দূর দূর থেকে আসছি আপনাদের কাছে আপনাদের পরিবেশের কাছে আমি নতুন আমার কথাও ভাষা ভঙ্গির ভিতরে কোনো মন্ত্রী হয়ে থাকি স্কুলে ক্ষমা করে আমি যারা এখনো গুরু ধরেন নাই তাদের গুরু ধরার আহ্বান করি আর যারা গুরু ধরেছেন আর পদ ভুলেন না এটি সেরাত থাকিম আর এই সমস্ত পরীক্ষা নিরীক্ষা শেষে মৃত্যুর পরে যায় আল্লাহ যখন তো ব্যস্ত নির্ধারণ করবে তখন আল্লাহ পাকে পা উন্মোচন করে পায়ের সেজদা দিয়ে পরীক্ষা করাবে সুরাহ কালামের বিয়াল্লিশ আল্লাহ পাকে মসন করে পায়ের গুসা উন্মোচন করে সেজদা দিতে বলা হবে তারা সক্ষম হবে না যারা দুনিয়াতে সালিম অবস্থায় এই সেজদা করে না সালিম মানে কি বিশুদ্ধ অন্ত করে কোন রকমের সন্দেহ নাই দিস ইজ দা আল্লাহ এই আমার আল্লাহ এই বিশ্বাসী বিশ্বাসী হতে হবে তারপরে তুমি সালিম হবে এই আয়তের প্রেক্ষাপটে নিজ রিমানকে শক্ত করে মজবুত করে ধরার জন্য এই সুরা ইমরানের একশো তিন নম্বর আয় তো বলছে আল্লাহ শক্ত করে ধরার পরে শক্ত করে ধরো আল্লাহকে সুরাহের আটাত্তর নম্বর আয় এই শক্ত করে যার যার গুল তত্তার রসুল এই রসুদ শুধু আল্লাহ বিশ্বাসী শ্রদ্ধা ভক্তির পথে থাকলে ভক্তির একমাত্র উপায় এই পথে আসার আহ্বান করেই আমি আমার কথা শেষ করি জয়ন্ত